আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহরুল ইসলাম রিজু। আজকে আপনাদের সাথে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ডায়াবেটিক্স আপনি কিভাবে কন্ট্রোল করতে পারবেন। ডায়াবেটিক্স কি বা ডায়াবেটিক্সের চিকিৎসা সম্পর্কে আমি আগে একটা ভিডিও করেছি। আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো। আজকে আমরা কথা বলবো ডায়াবেটিক্স প্রতিরোধের মেইন অস্ত্রটা কি। ওষুধের পাশাপাশি ডায়াবেটিক্স প্রতিরোধের জন্য মেইন অস্ত্র হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন বা আপনার জীবনধারার পরিবর্তন। আপনি যতই ওষুধ খান না কেন, আপনি যদি আপনার লাইফস্টাইল পরিবর্তন অর্থাৎ জীবনধারা পরিবর্তন না করেন, তাহলে কিন্তু আপনি ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে পারবেন না। এখন এই জীবনধারা পরিবর্তন কি কি হবে এ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। জীবনধারা পরিবর্তনের প্রথমেই আমরা খাবারের সম্পর্কে আলোচনা করব। খাবারের মধ্যে আপনি সকাল এবং রাতে রুটি খাবেন, দুপুরে 1 কাপ ভাত খাবেন এবং আপনি যখন ভাত খাবেন বা খাবার খাবেন তখন লক্ষ্য রাখবেন যেন সবজির পরিমাণটা বেশি হয়। সবজির পরিমাণ বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, বেশি বেশি সবজি খাবেন। আপনি আপনার ওজনটা অবশ্যই কমানোর চেষ্টা করবেন। রাতের খাবারটা রাত 7টা থেকে 8টার মধ্যে খেয়ে শেষ করার চেষ্টা করবেন। ঘুমাতে যাওয়ার আগে মুড়ি বা চিড়া খেয়ে ঘুমাবেন। আপনার ওজন অবশ্যই কমাতে হবে। সাথে একটা গ্লুকোমিটার রাখবেন। গ্লুকোমিটারের দামও কম, গ্লুকোমিটার দিয়ে গ্লুকোজ চেক করে দেখবেন। হাইপারটেনশন কন্ট্রোল করবেন। বছরে একবার হলেও চক্ষু পরীক্ষা করাবেন। পায়ের যত্ন নেবেন, পা স্যাঁতস্যাঁতে রাখবেন না। পায়ে যদি কোনো ঘা হয় তৎক্ষণাৎই ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট এমনভাবে হাঁটতে হবে যাতে ঘাম ঝরে যায়। ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ বন্ধ করবেন না। আপনি যদি উপরোক্ত নিয়মাবলী না মেনে চলেন, আপনি যতই ডায়াবেটিক্সের ওষুধ খান না কেন আপনার ডায়াবেটিক্স কন্ট্রোলে আসবে না। অর্থাৎ আপনার এই লাইফস্টাইলগুলো আপনার চেঞ্জ করতে হবে, তাহলেই আপনি ডায়াবেটিক্সকে কন্ট্রোল করতে পারবেন। ধন্যবাদ।